হাতির হামলায় ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের নিরাপত্তার দাবি। ধূপগুড়ি ব্লকের গদিয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বগরিবাড়ি এলাকায় ফের হাতির হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটল। শুক্রবার গভীর রাতে হাতির দল ঢুকে পড়ে একাধিক কৃষিজমি ও ঘরবাড়ি তছনছ করে দেয়। গ্রামবাসীদের অভিযোগ, গত বছর একই ধরনের হামলার পর প্রশাসনের তরফ থেকে নজর মিনার তৈরির আশ্বাস দেওয়া হলেও তা আজও বাস্তবায়িত হয়নি। ফলে আতঙ্কে দিন কাটছে এলাকার মানুষদের। গ্রামবাসীরা জানিয়েছেন, সরকারের তরফ থেকে যে ক্ষতিপূরণ দেওয়া হয় তা ক্ষতির তুলনায় খুবই নগণ্য। জমির ফসল নষ্ট হওয়ার পাশাপাশি ঘরবাড়িও ব্যাপক ক্ষতি হচ্ছে। ফলে চাষের জমি রক্ষা করাই এখন প্রধান দাবি হয়ে উঠেছে। তাদের অভিযোগ, ক্ষতিপূরণ নয় বরং স্থায়ী সমাধানের জন্য চাষের জমি নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। গ্রামবাসীরা আরও জানান, হাতির হামলা রুখতে দ্রুত নজর মিনার তৈরি, বিদ্যুতের বেড়া ও রাতের পাহারার ব্যবস্থা না হলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নেবে। প্রশাসনের হস্তক্ষেপের দাবিতে ইতিমধ্যে গ্রামবাসীরা একজোট হয়ে আগামী দিনে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম উৎপল দে।
আচ্ছা, তো আ এ কখন হাতি আপনার বাড়িতে আক্রমণ করে?
এটা মোটামুটি রাত্রি একটার দিকে।
আচ্ছা, কয়টি হাতি ছিল?
হাতিটা দেখি নাই, ঠিক আছে, আমরা তো ওদিকে ছিলাম, যখন বের হয়ে গেছে তারপরে বাঁধে উঠে দেখি ওদিকে নামতেছে।
হুম। কোথায় কোথায় ভাঙচুর করে বা আঘাত করে?
প্রথমে তো এইখানে ভাঙছিল ঢুকে, ঠিক আছে, এটা বুঝতে পারি নাই, যখন নাকি এইখানে যে বেড়াটা আছে, ঠিক আছে, এটা যখন ভাঙে তখনই আমরা মানে বুঝতে পারছি।
আচ্ছা। হুম। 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 আচ্ছা, বাড়িতে আপনি আ কতজন কে ছিলেন?
এখন তো মানে তিনজন আছি তো, আর যারা ছিল ওরা তো মানে আত্মীয় বাড়ি গেছে তো।
হুম।
আর এখানে হ্যাঁ, এটা সবারই ঘর, থাকার ঘর।
আচ্ছা, মানে এই ঘর কি সবার ঘর, মানে থাকার ঘর কি? আচ্ছা, কতটা আতঙ্কিত ছিলেন রাত্রিবেলা?
রাস্তা তো প্রচুরই, মানে বাইরে থেকে বের হইতে পারিনি এরকম পরিস্থিতি।
আচ্ছা, পরে ডিপার্টমেন্ট আসছিল?
হ্যাঁ, ডিপার্টমেন্ট আসছিলো, মোটামুটি তিনটের দিকে আসছিলো। হ্যাঁ,
কি মনে করছেন, এই যে বারবার করে হাতি এলাকায় চলে আসছে, আপনাদের সবার ঘর ভাঙচুর হচ্ছে, কোনো জায়গায় ফসল খেয়ে ফেলছে বা নষ্ট করছে, কি বলবেন প্রশাসনের উদ্দেশ্যে?
এখন তো সেটাই বলবো, মানে আমরা যাতে সুরক্ষিত থাকি সেটাই বলবো, যাতে আমাদের মানে সেফ থাকে, বাঘের এই পাশে না আসে।
প্রশাসন থেকে বা প্রশাসনিক কর্মীরা কি কোনো কোনো ব্যবস্থা নিয়েছিল এর আগে?
না, এর মধ্যে তো প্রশাসন বলতে কি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোক আসছিলো, মানে সেটা গত বছর আর কি, গত পরে সে মানে ওরা পাহারা টাহারা দিয়েছে, তারপরে এমনি তো আর কিছু দেখা গেল না।
মানে আপনাদের সুরক্ষা নিয়ে আপনাদের প্রশ্ন, তাই তো?
হুম, এখন তো বাঁধের এই পাশে যেহেতু আসতেছে, তো সুরক্ষার একটা প্রশ্ন থেকে থেকে যায়।
কোথা থেকে আসছে এই হাতিগুলো, কি মনে করছেন?
এটা মনে হচ্ছে তো নাউথুয়া ডিপো যে আছে যেটাকে বলে, ওইখান থেকেই আসতেছে।
হুম। আচ্ছা, পাশেই তো আহ, জলঢাকা নদী।
হ্যাঁ, পাশে জলঢাকা নদী, হুম, চর দিয়ে আসে।
ওই জল নদী পাশ দিয়ে চল দিয়ে আসে।
ঠিক আছে। রাতে আহ, ব- গদারকুটির বগড়িবাড়ি এলাকায় দুটি বাড়ি এবং একাধিক কৃষকের ক্ষেত নষ্ট করে হাতির দল, কি বলবেন, আপনি কি জানেন বিষয়টি?
আর এটা হচ্ছে কি, যেহেতু আমাদের আজকে বর্ষার দিন পড়ে গেছে, জলঢাকা নদীর জল অনেক বেড়ে গেছে, তো তথাপি আমাদের প্রশাসন যেটা ছিল বর্ষার আগেই ওরা ক্যাম্পে চলে গেছেন। জানেন যে এখন পরিস্থিতি একটু হয়তো ঠিক হতে পারে, হয়তো হাতির একটু উপদ্রব কম কম হবে, কিন্তু তথাপিও কালকে যেভাবে দশ বারোটা হাতি এসে আমাদের হোকলা পাতার দিকে ঢুকে অনেক খেতি বাড়ি নষ্ট করে দিয়েছিল, তার সঙ্গে দুজনকার বাড়ি একটু ক্ষতিগ্রস্ত করে দিয়েছেন। তারপরে প্রশাসন এসেছে।
নয়, ওরা চায় সতর্কতা। বন দপ্তর ভাবে যদি টাওয়ার বসানো নাকি গত বছর একটা কথা ছিল, কিন্তু সেটা করা হয়নি, তারা সেটারই দাবি জানিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, যেটা আগের বার যে হিসেবে হাতি উপদ্রব ছিল তদ্রূপে আমরা, আমি প্রধান হিসেবে আমিও ছিলাম, বিডিও সাহেবও ছিলেন, তার সঙ্গে আমাদের যে নাথুয়া রেঞ্জ অফিসার উনিও ছিলেন। থাকার পরে এগুলো আশ্বাস ওনারা দিয়েছিলেন, কিন্তু আশ্বাস এখনও পুরো হয়নি। তার জন্য সেই বিষয়টা আমি আবার তদন্ত করে আমি বিডিও সাহেবকে জানাবো বা রেঞ্জ অফিসারকে জানাবো, যাতে অতি তাড়াতাড়ি আমাদের যে টাওয়ার বসানোর একটা কথা ছিল ওটা যাতে হয়ে যায়, তাহলে ওইখানকার জনসাধারণ একটু অবশ্যই লাভজনক হবে না।
আপনার এই ধান ক্ষেত আপনার কি হয়েছিল?
হ্যাঁ, আমার।
এইভাবে দেখা যাচ্ছে অনেক ধান ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে।
এই রাত্রেবেলা আসছিল দশ বারোটা হাতি, আসার পরে ধানটাকে এরকম করছে।
হুম
বেগুন আছে আড়াই বিঘার মতো, বেগুন ক্ষেত পাড়াইছে।
হুম আচ্ছা। মানে প্রতিনিয়ত কি হাতি আসে নাকি গতকাল অনেকদিন পর আসে?
মাঝে মাঝে আসে, ছয় সাত বছর থেকে এরকম আসতেছে, আগে ছিল না।
প্রশাসন কোনো নজরদারি রাখছে নাকি?
এই আসে দেখে, যখন আইসা ক্ষতি করে তখন আসে।
আচ্ছা, তার আগে এই যে কত কত দূর থেকে হাতি আসে, কোন কোন জঙ্গল থেকে?
এগুলা ওই যে নাথুয়া,
নাথুয়া থেকে এখানকার দূরত্ব
দূরত্ব তো অনেক হবে, আট নয় কিলোমিটার, নয় কিলোমিটার তো হবেই।
এত দূর? এত দূর আসে, ডিপার্টমেন্ট কি তাহলে পাহারা দেয় না বা দেখাশোনা করে না?
হুম, এখানে তো সবসময় থাকে না, আমরা ফোন টোন করলে আসে।
আচ্ছা, যাই হোক, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক?
এগুলা ধানের তো ওগুলা আইডিয়া করা যাবে না কতগুলা হয়। এটা ধানটা আমার এক বিঘা,
আচ্ছা, আর কি কি
আর বেগুন আছে আড়াই বিঘা লাগাইছি, এই যে চারা বেগুন।
সম্পূর্ণ কি নষ্ট হয়েছে নাকি
বেশিরভাগই তো পাড়াইছে, চারাগুলো নষ্ট হয়ে গেছে, যেখানে পাড়া দিছে ওইটা নষ্ট হয়েছে না বর্তমান।
আর কিছু?
আমার আর কি নিবে, আমার তো যেটুক দেখার ক্ষতিটুকু হয়েই যাচ্ছে, হয়েই গেছে আর কি।
আচ্ছা,
আর এখন রেঞ্জার অফিসার যদি আসে সাইটে তাহলে উনির কিন্তু অসুবিধাই আছে।
মানে কি
কি ক্ষতিপূরণ দেবে? সরকারি নিয়ম ওই তিন হাজার টাকা একরে আমাদের পোষাবে? আমাদের অলরেডি খরচা তিরিশ চল্লিশ হাজার হয়ে গেছে।
মানে গতকাল হাতি এসে আপনার ক্ষয়ক্ষতি করে, তাই তো?
ক্ষয় ক্ষতি নাকি কম সম নাকি, যা করছিলাম সব বেকার হয়ে গেছে।
আবার নতুন করে করতে হচ্ছে।
নতুন করে আবার শুরু করা লাগবে।
কি চাষ করেছেন এখানে?
এটা শীতালি বেগুন,
কত টাকা আপনারা মূলধন দিয়ে আপাতত চাষ শুরু করেছেন?
এখানে মার্জিন পেপার দিয়ে করা হয়েছে তিরিশ হাজার টাকা মার্জিন পেপার গেছে, সার আছে পনেরো হাজার টাকা, আর এমনি লেবার খরচা আছে আট দশ, কিচ্ছু চাই না।
টাওয়ার বানানোর কথা কে বলেছে?
রেঞ্জার অফিসার বসে বলে গেছে।
কোন রেঞ্জ?
এই আমাদের ওই যে ডিপুর গদাইগুড়ি ডিপুর।
গদাইরকুঠি ডিপু। গত বছর না এবছর?
গত বছর আসছে, কিছুদিন আগে ওই সেখানে ফিল্ডে দেখা গেছে,
কিন্তু টাওয়ার বানানো হয়নি।
কোনো কিছুই না। ঢোকার পরে আমাদের খবর দাও, ওরা ঘুমের থেকে ওটা আসবে, আস্তে আস্তে যাওয়ার হয়ে যাচ্ছে। সামনে আটকানোর দরকার।
ঠিক আছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.